নমস্কার, the news counter.s আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। গত ৭২ ঘন্টার পাঞ্জাবে প্রান্তিক এবং ভূমিহীন কৃষকদের, দলিত কৃষকদের আন্দোলনে ভগবত সিং মানের আপ সরকার প্রবল আক্রমণ নামিয়েছে। গত ৭২ ঘন্টায় প্রায় ৮০০ জন কৃষক গ্রেপ্তার হয়েছে। তার মধ্যে ৪০০ কৃষককে, অবশ্যই ভূমিহীন এবং দলিত কৃষক, তাদেরকে জেলে পাঠানো হয়েছে। আপনারা সকলে জানেন যে পাঞ্জাব আমাদের সবুজ বিপ্লবের পীঠস্থান হিসেবে পরিচিত, ভারতবর্ষের ফুড বাস্কেট হিসেবে পরিচিত এবং পাঞ্জাবের ধনী কৃষকদের সমৃদ্ধির কথা আমরা সকলেই জানি। আমি আপনাদের যে আখ্যানটা আজকের এপিসোডে বলতে এসেছি সেটা হচ্ছে পাদপ্রদীপের নিচের অন্ধকারের গল্পটা, যেখানে দরিদ্র কৃষক, ভূমিহীন ক্ষেতমজুর এবং প্রায় দাস মজুরদের পর্যায়ে যারা থাকেন সেই সমস্ত প্রান্তিক কৃষকদের কথা। বাস্তবে যেটা দেখা যাচ্ছে যে পাঞ্জাবে ল্যান্ড সিলিং এবং ভূমি সংস্কারের কাজটা এখনও বহু দূরে। সরকারি নথিতে কি আছে, কি দেখানো আছে আমি জানি না। একটা ছোট ঘটনা থেকে আমাদের আজকের আখ্যানটা শুরু হতে পারে। আপনারা জিন্দের মহারাজের কথা শুনেছেন, পাঞ্জাবের একজন সামন্ত রাজা ছিলেন। এখন রাজত্ব চলে গেছে বহু আগে, এমনকি ইন্দিরা গান্ধীর আমলে রাজন্য ভাতাও বিলোপ হয়ে গেছে। অথচ জিন্দের ৯২৭ একর জমি এখনও মহারাজার লোকজনের হাতে থেকে গিয়েছে। লোকজন কথাটা বলতে বাধ্য হলাম এই কারণে যে মহারাজার ফর্মাল ওয়ারিশান কারা সে ব্যাপারে এখনও কোনো নিষ্পত্তি হয়নি। অথচ তারা মহারাজের বংশধর অথবা আত্মীয় এই পরিচয়ে সেই ৯২৭ একর জমি এখনও ভোগ দখল করে চলেছে। এর মধ্যে ২৫০ একর জমি, টু বি স্পেসিফিক ২৫৫ একর জমি একটা সময় সরকার খাস ঘোষণা করেছিল। যারা এই মহারাজের উত্তরসূরি বলে নিজেদেরকে পরিচয় দিচ্ছেন তারা কোর্টে গিয়ে সরকারের সেই যে খাস ঘোষণা করার নোটিফিকেশন তার উপরও স্টে অর্ডার নিয়ে এসছে। অর্থাৎ সরকারের ঘোষিত এই ২৫০ একর জমিও এখন তাদের ভোগ দখলে রয়েছে এবং এখানে ভারত পেট্রোলিয়ামের একটি বড় এস্টাবলিশমেন্ট রয়েছে, যে কারণে বছরে ২ কোটি টাকা তারা ভাড়া দেয়। সেই ভাড়াটাও এই মহারাজের তথাকথিত উত্তরাধিকারীরা ভোগ করে। এখন দশকের পর দশক এই পরিস্থিতিটা চলবার পর পাঞ্জাবে গত 10 বছর ধরে একটা আন্দোলন গড়ে উঠেছে, যেটা হচ্ছে জমিন প্রাপ্তি সংঘর্ষ সমিতি, ZPSC। আপনারা যদি গুগলে গিয়ে টাইপ করেন এদের বৃত্তান্ত পুরোটা পেয়ে যাবেন। এরা মূলত দলিত ভূমিহীন কৃষক এবং রাজনৈতিক মহলের বক্তব্য এদের পিছনে সিপিআইএমএল নিউ ডেমোক্রেসির গোষ্ঠীর একটা মদত রয়েছে, তারাই পিছন থেকে গোটা ব্যাপারটাকে সংগঠিত করছে। এখন বিষয় যাই হোক, এই কৃষক যাদের ব্যানারে সংগঠিত বা কাস্ট যাদের মেজরিটি দলিত, যদিও সেই পরিচিতিটাকে সামনে রেখে এরা লড়ছেন না, এরা লড়ছেন ভূমিহীন কৃষক এই পরিচিতিটাকেই সামনে রেখে। তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই যে 927 একর জমি, যেটা আইন অনুযায়ী খাস ঘোষিত হওয়া উচিত, অথচ এখনও জিন্দের মহারাজের তথাকথিত উত্তরসূরিরা ভোগ দখল করছেন, সেটার দখল নেবেন। এর আগে তারা জমিতে ঢুকে প্রতীকী প্রদীপ জ্বালিয়ে এসেছিলেন। তবে যেহেতু সেই সময় গম ছিল খেতে, তারা বলেছিলেন যে এই গম কাটা হয়ে গেলেই, অর্থাৎ যারা এখন দখলে রেখেছেন তারা চাষ করছেন, কৃষকেরা ফসল নষ্ট করতে চাননি, যে এই গম কাটা হয়ে গেলেই তারা জমিতে ঢুকে জমির দখল নেবেন। সেই অনুযায়ী 3 দিন আগে থেকে হাজার হাজার প্রান্তিক কৃষক, ক্ষেতমজুর, দলিত কৃষক, তারা মহারাজা জিন্দের দখলে থাকা এই 927 একর জমি দখল নিতে ঢুকে পড়েন। এরপরে দেখা যায় যে সরকার ব্যাপকভাবে আধা সেনা এবং পুলিশ নামিয়ে ক্র্যাকডাউন শুরু করেছে। প্রায় 800 জন কৃষককে তারা গ্রেপ্তার করে, আহত বহু। আদালতে পেশ করবার পর এই 800 জনের মধ্যে 400 জন জামিন পেলেও বাকি 400 জনকে জেলে পাঠানো হয়েছে। জমিন প্রাপ্তি সংঘর্ষ সমিতি, আপনারা নাম শুনেই বুঝতে পারছেন যে এটা কার্যত ভূমিহীন কৃষকদের জমির অধিকারের দাবিতে একটি মোর্চা। তারা জানিয়েছে যে এই দমন এবং পীড়নের মুখে তারা পিছু হটবেন না, তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাবেন। মনে রাখতে হবে যে এই আন্দোলন হঠাৎ গত 72 ঘন্টায় হচ্ছে ব্যাপারটা এরকম নয়। ঝিন্দের এই জমি ছাড়াও অন্যান্য বিভিন্ন জায়গায় খাস জমি ভূমিহীনদের মধ্যে বিলি করবার দাবিতে দলিত কৃষকদের এই আন্দোলন চলছে। পাঞ্জাবের পঞ্চায়েতের হাতে বহু উদ্বৃত্ত জমি, খাস জমি থেকে গেছে গ্রামে গ্রামে। এখানে ওখানকার একটা টিপিক্যাল ফিচার। সম্ভবত পার্টিশনের সময় যা মুসলিমরা যে জমি ছেড়ে দিয়ে চলে গেছিলেন ওপারের পাঞ্জাবে, পাকিস্তানের পাঞ্জাবে, উইথ অল প্রবাবিলিটি এই যে পঞ্চায়েতের হাতে থেকে যাওয়া large chunk of pieces of land, সম্ভবত সেই জমি। এখন পাঞ্জাবের একটা নিয়ম আছে যে এক তৃতীয়াংশ জমি, এই ধরনের জমি যা পঞ্চায়েতের হাতে আছে তার এক তৃতীয়াংশ দলিত ভূমিহীন কৃষকদের দিতে হবে। কিন্তু কার্যত সেই আইনটা কাগজে কলমে থেকে গেছে। পঞ্চায়েতের হাতে থেকে যাওয়া খাস জমির এক তৃতীয়াংশ কোনো দিনই কোথাওই পাঞ্জাবের ভূমিহীন দলিত কৃষি মজুর বা প্রান্তিক কৃষকরা পাননি। গত 10-12 বছর ধরে জমিন প্রাপ্তি সংঘর্ষ সমিতি আইনের চৌহদ্দির মধ্যেই, আইন যে এটা নির্দিষ্ট করেছে যে এক তৃতীয়াংশ জমি দলিত ভূমিহীন কৃষকদের দিতে হবে, সেই দাবিকে সামনে রেখে আন্দোলন সংগঠিত করছে এবং বিক্ষিপ্তভাবে বহু জায়গায় সাফল্য এসেছে। এই সাফল্য জেডপিএসসির প্রভাবকে, বিস্তারকে বাড়ায় এবং তারা অবশেষে ঝিন্দের মহারাজার যে এই 927 একর জমি তা খাস ঘোষণা করে ভূমিহীন কৃষকদের মধ্যে বিলি করবার দাবি তুলে ধরেছে। দুঃখজনক ঘটনা হচ্ছে এই, আপাত জনমুখী হিসেবে পরিচিত আপের সরকার, তারা জমিন প্রাপ্তি সংঘর্ষ সমিতির ব্যানারে সম্ভবত এই ভূমিহীন দলিত কৃষকদের উপরে আইনি সহায়তা দেওয়ার বদলে আক্রমণ নামিয়ে এনেছে। কৃষকরা আক্রান্ত হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন, জেলে গিয়েছেন। তবু আইনি চৌহদ্দির মধ্যেই এই প্রতিরোধ চলছে এবং এই প্রতিরোধ পাঞ্জাবের মতো একটি কৃষিপ্রধান দেশে ভূমিহীন এবং প্রান্তিক কৃষকদের যে লড়াই, সেখানে একটা নতুন মাত্রা যোগ করছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমরা আগামী দিনে যদি কোনো উল্লেখযোগ্য আপডেট পাই এই জেডপিএসসির আন্দোলনের ব্যাপারে, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আন্দোলন এখন অবধি জারি আছে, এটাই আমাদের কাছে last update. The news counter.s এখন এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।